রাজস্ব নীতি পৃথকীকরণ, এই বিষয়টি আমরাও চাই। এই ব্যাপারে আমাদের কোনো ছাড় নেই বা আমাদের কোনো আপত্তি নেই। রাজস্ব সংস্কারে আইনগত বিষয়সহ রাজস্ব ব্যবস্থার একটি পূর্ণাঙ্গ সংস্কার আমরা দৃঢ়ভাবে চাই। এজন্যই আমরা কেমন এনবিআর চাই শীর্ষক সেমিনার আয়োজন করতে চেয়েছিলাম, যা এনবিআর চেয়ারম্যানের বাধার কারণে সম্ভব হয়নি। তবে রাজস্ব ব্যবস্থা সংস্কারের একটি পূর্ণাঙ্গ রূপরেখা আমরা আগামী সাত জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে একটি প্রেস ব্রিফিং এর মাধ্যমে দেশবাসীর কাছে তুলে ধরব, যেখানে আইন সংক্রান্ত বিষয়াদির পাশাপাশি প্রাতিষ্ঠানিক কাঠামো, আন্তর্জাতিক উত্তম চর্চা, অটোমেশন, সার্ভিস ডেলিভারি, ইন্টিগ্রিটি, জবাবদিহিতা, চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতা এবং অন্যান্য বিষয়ে আমাদের সংস্কার ভাবনা উল্লেখ থাকবে। সেটা দেখেই দেশবাসী বিচার করবেন যে আমরা এনবিআর এবং রাজস্ব ব্যবস্থার সংস্কার চাই কিনা। সুতরাং এনবিআর এর ভেতর থেকেও কেউ কেউ সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন বলে উপদেষ্টা মহোদয় যে বক্তব্য দিয়েছেন তা কতটুকু সত্য তা সময়ই বলে দিবে। অর্থ উপদেষ্টা মহোদয় আগামী ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ অর্থাৎ আজকে বিকাল পাঁচটায় বিসিএস কর এবং বিসিএস কাস্টমস ও এক্সাইজ ক্যাডারের প্রতিনিধিগণকে তার সাথে আলোচনার জন্য আহ্বান জানিয়েছেন। অর্থাৎ আলোচনায় ডেকেছেন বিসিএস কর এবং বিসিএস কাস্টমস ও এক্সাইজ ক্যাডারের প্রতিনিধিগণকে। NBR সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে হওয়া আন্দোলনে আন্দোলন বিষয়ে আলোচনা করতে NBR সংস্কার ঐক্য পরিষদকে নয়।
পতিত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী চুয়াল্লিশ আমলার তালিকায় তিন নম্বরে থাকা এবং দেশ ও রাজস্ব ব্যবস্থাকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত এনবিআর এর বর্তমান চেয়ারম্যানকে আগামী সাতাইশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অপসারণ করা না হলে লাগাতার শাটডাউন কর্মসূচি চলবে।
এবং আঠাশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস এবং ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার শাটডাউন চলবে। এর অন্তর্ভুক্ত থাকবে রপ্তানি সহ সকল সেবা এর অন্তর্ভুক্ত থাকবে, কেবলমাত্র আন্তর্জাতিক যাত্রী সেবা এর বহির্ভূত থাকবে। আগামী আঠাশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে সারা দেশের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তর থেকে এনবিআর অভিমুখে মার্চ টু এনবিআর পালিত হবে। সারা দেশ থেকে আমাদের কর্মকর্তা কর্মচারীগণ বাস যোগে ঢাকার উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা হয়েছেন। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, দেশ ও রাষ্ট্রের স্বার্থে এনবিআর এর বিলুপ্তি রোধ ও একটি টেকসই রাজস্ব ব্যবস্থা গড়ার লক্ষ্যে NBR Sanskar Oikya Parishad কর্তৃক গৃহীত বিভিন্ন কর্মসূচির সাথে একাত্ম প্রকাশ করে এনবিআর এর সকল সদস্য মহোদয়গণ আজকে থেকে অফিস সদস্য মহোদয়গণ থেকে অফিস সহায়ক পর্যন্ত সকল কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অবসর প্রদান, বদলি, পদায়ন, প্রতিহিংসামূলক নিপীড়ন বা বদলি যে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হলে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের হাজার হাজার কর্মকর্তা কর্মচারী তা সম্মিলিতভাবে প্রতিহত করবে। সার্বিক পরিস্থিতিতে NBR Sanskar Oikya Parishad মনে করে মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ হস্তক্ষেপ ছাড়া এই অচল অবস্থা নিরসন হবে না। তাই এই অচল অবস্থা নিরসনে মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ হস্তক্ষেপ কামনা করছি। আমরা আবারও বলতে চাই, আমরা আলোচনায় যেতে চাই। আলোচনার আহ্বান আসলে আমরা অবশ্যই বিবেচনা করব। আমাদের এখন পর্যন্ত কোনো প্রকার আলোচনা ডাকা হয়নি, আহ্বান করা হয়নি। দয়া করে আপনারা আমরা আলোচনা প্রত্যাখ্যান করছি এমন কোনো হেডিং দিবেন না। ধন্যবাদ সবাইকে।